Channel twenty ওয়ানকে সাতক্ষীরা এলজিইডির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের ইলেকট্রনিক মিডিয়ার আর একটা সঙ্গী বাংলাদেশে যুক্ত হয়েছে। উত্থাপিত রাস্তাটি হলো ঘোনা বাজার শিবপুর, এটা সাতক্ষীরা তালা উপজেলার অন্তর্ভুক্ত। আপনি বলছেন যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে কাজ পড়ে আছে, ঠিকাদার কাজ করে না এবং যে পর্যন্ত কাজ করা হয়েছে অর্থাৎ সাববেজের যে কাজটা হয়েছে সেই কাজের ম্যাটেরিয়ালসের মান নিম্নমানের। তারা জনদুর্ভোগ নিয়ে আমার কাছে একটা বিষয় আলাপ করার জন্য আসছে। এটা ঘোনা বাজার শিবপুর রাস্তাটা, এটা আসলে আমাদের সাতক্ষীরা তালা উপজেলার একটা রাস্তা। এই রাস্তাটার কাজ দীর্ঘদিন বন্ধ আছে আপনার উত্থাপিত অভিযোগ অনুসারে, এবং যে পর্যন্ত কাজ করা হয়েছে কাজের ম্যাটেরিয়ালসের মান নিম্নমানের। প্রথমত প্রথমত বলি যে এই কাজটা আসলে আরও অনেক আগে শেষ করার চুক্তি অনুযায়ী শেষ করা হওয়ার কথা, কিন্তু চুক্তি অনুযায়ী নির্ধারিত সময় কাজটা শেষ হয় নাই। আমাদের ঠিকাদার সাহেব কাজ শেষ করতে পারি নাই। এজন্য এলাকার জনগণ বা যারা দুর্ভোগ পোয়াচ্ছে তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের সাতক্ষীরায় এটা সহ আরও বেশ কিছু রাস্তা আছে যে অনেকদিন ধরে এই কাজগুলো পড়ে আছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি ঠিকাদারদের সাথে বিভিন্ন ধরনের ম্যানেজমেন্ট মিটিং করে কাজগুলো নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার জন্য। এখানে এই ঘোনা বাজার শিবপুর রাস্তাটি খুলনা বিভাগীয় অবকাঠামো উন্নয়ন প্রকল্পের একটা চুক্তি। আসলে খুলনা বিভাগ অবকাঠামো উন্নয়ন প্রকল্পটি এটার টাইম, প্রকল্পের মেয়াদ এক্সটেনশনের বিষয়টা এখনও অনিষ্পন্ন থাকায় ঠিকাদার কাজগুলো আরও স্লো বা ধীর গতিতে করছে। আমরা আশা করছি যে আগামী মাস বা নেক্সট এক মিটিংয়ে আমাদের এই প্রকল্পটির মেয়াদ বৃদ্ধি করলে ঠিকাদাররা তারা পুরো উদ্যমে কাজটি আবার শুরু করবে। আর দ্বিতীয় যে বিষয়টা ছিল সেটা হলো আপনার রাস্তায় নিম্নমানের ম্যাটেরিয়ালস ব্যবহার করা। আসলে ওই রাস্তায় আগে এইচবিবি ছিল, এইচবিবি রাস্তাটার বয়স দশ থেকে বারো বছর হয়ে গেছে। ওই এইচবিবির যে ইটগুলো, সেই ইটগুলো আমাদের ঠিকাদার এই রাস্তা সাববেজের কাজে ব্যবহার করছে। আমাদের চুক্তি অনুযায়ী ঠিকাদারের কাছে আমরা এই স্যালভেজ ম্যাটেরিয়াল হিসাবে এইচবিবির ইটগুলো বিক্রয় করছি এবং এই ইট যেহেতু সে আমাদের রাস্তায় ব্যবহার করছে এই জন্য আমরা এটাকে অ্যাকসেপ্টও করি। তো একটা নতুন ইট যে কোয়ালিটি থাকবে আর একটা ব্যবহার করা দশ থেকে বারো বছর ব্যবহৃত ইটের কোয়ালিটি নিশ্চয়ই একরকম থাকবে না, কিছু কোয়ালিটি ডিটেরিওরেশন হয়। এই জন্য আপাতত দৃষ্টিতে এটা সঠিক যে আমার মূল যে রাস্তার যে নতুন ইটের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি থেকে এই ইটের কোয়ালিটি একটু হলেও ডেভিয়েশন আছে। যেহেতু আমরা এটা সরকারি মাল ঠিকাদারের কাছে সেল করছি, এই জন্য আমরা এইটাকে অ্যাকসেপ্ট করি। সেই দৃষ্টিভঙ্গি থেকে আসলে আমরা এই মালামালকে নিম্নমানের না, একটু নিম্নমানের হলেও আমরা এটাকে অ্যাকসেপ্ট করি এবং সেভাবে আমরা কাজগুলো চালিয়ে নিচ্ছি।